হাই ফ্যামিলি ফ্রেন্ডস, তো আমার ইউটিউব বলো ফেসবুক বলো সবাই আমার ফ্যামিলি, ঠিক আছে? তোমরা না থাকলে আমার এখানে এত দূর আসতে পারতাম না আমি। যাই হোক, আশা করি সবাই ভালো আছো আর সবাই ভালো থাকবে। আর আমি এখন আপাতত ভালো আছি, শরীরটা এখন ঠিক আছে, জানি না এরপরে কী হবে। তো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে আসলাম। দুদিন আগে আমি মানে দু-তিন আগে না, তো 4-5 দিন হয়েছে এসছে। তো আমি প্যাকেজিংটা খুলে ফেলেছি এই স্টিমের। তো এটা হেয়ার স্টিমের আছে, তো এটা ইনোভার আছে, ঠিক আছে? তো আমি জানি না কতটা কি হয়, আমার অনেকদিনের ইচ্ছা ছিল কেনার, চুলটাকে একটু স্টেম করবো, কার্লি আছে, স্ট্রেটনার করার কোনো ইচ্ছা নেই, কারণ স্ট্রেট একবার পার্মানেন্ট স্ট্রেট করেছিলাম, তো করার পরে সেটা ঠিক ছিল, বাট চুল অনেক উঠে গেছিলো, তোমরা জানো হেয়ার ফল হয় খুব। তো আমার দেখো কালারটা খুব সুন্দর এসেছে, ভায়োলেট কালার। এটা অফারেই পেয়েছি, অনেকটা কমেই পেয়ে গেছি বলতে গেলে, বেশি দাম নেয়নি। তো তোমরা মিশো থেকে পেলে মানে অনলাইনে সার্চ করলেই পেয়ে যাবে অনেক কম দামে। তো এটা দেখা যাক কীরকম হয়, আমি ফার্স্ট টাইম ট্রাই করছি। এমনি প্যাকেজিংটা খুলে রেখে দিয়েছিলাম, ভাবলাম তোমাদের সাথে একবারে ভিডিও করব আর দেখবো যে কতটা কীরকম হয়। তো চলো এটাকে আমি সেট করি, ততক্ষণ একটুখানি হোল্ড করো, তো আসছি আমি আবার। চলো এসে গেছি আমি আবার ব্যাক করে সেট করে। তো চুলটাকে একটুখানি একটু আশ্রয় নিই, স্টিম করবো। তো আমি কোনোদিন করিনি, ফার্স্ট টাইম। আমার সামনে জানুয়ারি মাসে বিয়ে বাড়ি আছে, তো ওখানে প্ল্যান করেছি পুরো করে যাবো। এটাকে হিট দিতে শুরু করছি, হিট এখনও হয়নি, যাই হোক ছোটো লেয়ার করবো আগে। তোমরা সবাই জানো কী করে করতে হয়, বাট আমি তো জানি না, আমি ফার্স্ট টাইম, যদি ভুল হয় তো আমাকে একটুখানি বলে দিও কমেন্টে। এইভাবে আমি তো কার্লিটা করি পেঁচিয়ে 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 করি, এখনও হিট হয়নি আমার প্রপারলি। তো চুলটা স্ট্রেট হয়ে গেল, সোজা হয়ে গেল। ঠিক এটাখানে ওয়েট করি। চলো দেখা যাক কীরকম হয়। মানে একটু বেশি হিট হলে মানে বেটার হবে, বুঝতে পারছি না আমি এটা এখনও অতটা হিট হয়নি, কিন্তু হয়েছে, দেখো অল্প হিটেই হয়েছে। ওয়াও, হ্যাঁ বেশিটা হিট হয়নি। সিরাম লাগিয়ে নিলে বেটার হতো। সিরামটা কোথায় আছে দেখতে হবে, আমি অনেকদিন সিরামটা ইউজ করি না। তো তোমরা রেজাল্ট দেখতেই পাচ্ছ, তো খুব সুন্দর হয়েছে। এখানে যদি সিরাম কিংবা জেল টেল যদি আরও লাগানো যায় আরও ভালো হবে। এটা আমি দু তিনবার করছি ঠিকই, কিন্তু এটা দু তিনবার লাগে না হিট হয়ে গেলে। আমি তো ওয়েট করতে পারছিলাম না, এর জন্য দু তিনবার করেছি। বাট আমার কালিটাও তাই হিট করে নিয়ে তো বাহ সুন্দর হয়েছে। তো তোমরা কমেন্টে জানিও কেমন হয়েছে, আমার তো খুব ভালোই লাগলো। এই ওকে, মানে চুলটা একদম ঘন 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 লাগছে একদম দেখে আমার মনে হচ্ছে। তো তোমাদের কেমন লাগলো জানিও। তো চলো আজকের ভিডিওটা এখানেই, টাটা। আর সবাই ভালো থেকো, আর প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো ফলো করে দিও। Thank you.